এই আমার কাটিংয়ের মাল রোদে পড়ে গেল, এটা প্রথম দিন। হ্যাঁ মেলে দা, পা দিয়ে পা দিয়ে মাল এবার এভাবে মেলা চলছে, সরাসরি দিলে একটু ভালো হয় জালের ওপরে।
হাত দিয়ে করবে না, পা দিয়ে করলে হবে না।
নমস্কার কৃষক বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে প্রথমে বছরের শুরুতে এবারে বলেছিলাম যে EKANGI চাষের এ টু জেড আপনাদেরকে শেখাবো। তো অনেকের কৌতূহল যে এই একাঙ্গিগুলো নিয়ে, গোটা EKANGI নিয়ে কি হয়, তো অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন যে অ্যাকচুয়ালি এইগুলো কিন্তু কাটিং করতে হয়, ঠিক আছে। অনেকের ধারণা যে এগুলো হয়তো শুধু বীজে গোটা গোটা বিক্রি হয় কি না, তো সেই ধারণাটা ভুল। দেখুন এই যে এরকমভাবে কিন্তু আমাদেরকে কাটিং করে রোদে ফেলে শুকাতে হয়, ঠিক আছে। যেরকম রোদের টেম্পার হয় সেই অনুযায়ী কিন্তু মাল শুকায়। তো এবারে দেখুন এই মালটা এই মালটা আমার ফাইনাল শুকনো হয়ে গেছে। দেখুন আওয়াজটা অনুভব করুন, এই মালটা কিন্তু আপনাদের ফাইনাল রেডিমেড শুকনো হয়ে গেছে। রং দেখেছেন, খুব সুন্দর একদম রেডি মাল এটা। তো এইবারে মাল কাটা আরও বিভিন্ন ছাদে চলছে বিভিন্ন লোকের বাড়িতে। তো দেখুন এইভাবে আমাদের কিন্তু মাল কাটিং হয়, আর কাটিংয়ের পরে ফাইনাল শুকনো করার পরেই কিন্তু এই টোটাল মাল কিন্তু আপনার বিদেশে এক্সপোর্ট হয়ে যায়, ঠিক আছে। এর ইউজ কেসগুলো তো অনেকেই আমি এর আগের একাধিকবার একাধিক ভিডিওতে বলেছি। এটি আয়ুর্বেদিক মেডিসিনাল কাজে লাগে, চুলের হেয়ার থেরাপিতে কাজে লাগে। তারপরে আয়ুর্বেদ জার্নালে যেরকম লেখা রয়েছে তাতে কিন্তু তেত্রিশ থেকে পঁয়ত্রিশ রকমের ওষুধ তৈরির কাজে কিন্তু এই EKANGI ব্যবহার হয়, ঠিক আছে। তো আমার এই EKANGI শুকানোর কাজ চলছে। এই এই একাঙ্গিগুলো আজকেই দেওয়া হয়েছে। এর কাটিংয়ের একটি নির্দিষ্ট পদ্ধতিও রয়েছে। তো এইভাবে ছোট ছোট করে গোল গোল করে একাঙ্গিগুলোকে কেটে নিতে হয়। তো চলুন সেই কাটিং পদ্ধতিগুলো দেখিয়ে নিই একটু। যেটা ফাইনাল শুকনো হয়ে গেছে, হ্যাঁ এইটা দেখুন ফাইনাল, এই যে দেখুন এই হচ্ছে ফাইনাল শুকনো হয়ে গেছে। এই যে মাল আমার শুকনো, এটা নিট শুকনো হয়ে গেছে। এই যে ফাইনাল ফাইনাল শুকনো এটা চলে এসছে, ঠিক আছে।
আজ বিকালে রেডি হবে বলো।
এই যে এই যে আমার EKANGI শুকানোর কাজ চলছে।